দিয়াছেন দয়াল আমারে।
ডাক দিয়াছেন দয়াল আমারে, কারে দেখাবো মনের দুঃখ গো। এন্ড্রু কিশোরের কণ্ঠে এই গান যেন আজ আরও বেশি বেদনাদায়ক, কারণ আজ ছয় জুলাই বাংলা গানের রাজপুত্রের চতুর্থ মৃত্যুবার্ষিকী। দু হাজার বিশ সালের এই দিনেই ক্যান্সারে আক্রান্ত হয়ে না ফেরার দেশে পাড়ি জমান তিনি। তার কণ্ঠ থেমে গেছে, কিন্তু স্মৃতি নয়, গানে, চোখে, বুকে তিনি আজও জীবন্ত।
একদিন মাটির অঙ্গ হইব সাঙ্গ দুনিয়া।
বাংলা গানের ইতিহাসে এক অবিস্মরণীয় নাম andrew kishore, যার কণ্ঠে প্রেম, বেদনা, স্বপ্নেরা কথা বলতো। উনিশশো পঞ্চান্ন সালের চার নভেম্বর রাজশাহীতে জন্ম নেওয়া এই গায়ক হয়ে উঠেছিলেন কোটি মানুষের অনুভূতির প্রতিচ্ছবি। সবাই জানে তার গানে কান্না আসে, কিন্তু খুব কম মানুষ জানে যে andrew kishore প্রথমে ডাক্তার হতে চেয়েছিলেন। ভর্তি হয়েছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাণ রসায়ন বিভাগে। কিন্তু সঙ্গীতের প্রতি ভালোবাসা এতটাই প্রবল ছিল যে পড়াশোনার মাঝেও ছুটে যেতেন গানের চর্চায়। আরও অবাক করার মতো তথ্য, তার প্রথম টিভি পারফরমেন্সে তিনি ছিলেন ব্যাকআপ কণ্ঠশিল্পী, মূল শিল্পী ছিলেন না, কিন্তু সেই পারফরমেন্সেই নজর কাড়েন সুরকারদের।
বাঁশি আছে, সুর আছে, নেই তুমি।
সঙ্গীতের প্রতি তার আগ্রহ জন্মায় মা মিনু বারৈয়ের কাছ থেকে। মা নিজেও সঙ্গীত জানতেন এবং ছেলেকে চুপি চুপি শিখিয়েছেন। এক সাক্ষাৎকারে andrew kishore বলেছিলেন, আমার মাই আমার প্রথম গুরু, আমি মায়ের মুখ দেখিয়ে গান শিখেছি।
দুদিনের এই পৃথিবীতে।
ক্যান্সারের মধ্যেও গান থামাননি এই কিংবদন্তি। দু হাজার উনিশ সালের তার শরীরে ক্যান্সার ধরা পড়ে। চিকিৎসার জন্য গিয়েছিলেন সিঙ্গাপুরে, কিন্তু কঠিন সেই সময়েও তিনি গানের খাতা খুলে রাখতেন। সেখানে বসেই লিখেছেন নিজের জীবনের শেষ গানের কথা। বলেছিলেন, জানি ফিরে আসবো না, কিন্তু আমার গান যেন বেঁচে থাকে।
আমার সারা দেহ খেয়েও গো মাটি।
andrew kishore অভিনয়েও খুব পারদর্শী ছিলেন। andrew kishore অভিনয়েও খুব পারদর্শী ছিলেন। তিনি গায়ক হিসেবে পরিচিত হলেও অল্প কিছু নাটকেও অভিনয় করেছিলেন আশি ও নব্বইয়ের দশকে। যদিও তিনি কখনো তা প্রচার করতে চাননি। তার বিশ্বাস ছিল শ্রোতা যেন শুধু কণ্ঠেই খুঁজে পায় আমাকে।
কারে দেখাবো মনের দুঃখ।
আজ তার মৃত্যুবার্ষিকীতে দেশে বিদেশে অগণিত ভক্তেরা শ্রদ্ধা জানাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ভরে উঠেছে তার গানে, ছবি আর স্মৃতিচারণায়। এন্ড্রু কিশোর নেই, কিন্তু তার গান রয়ে গেছে মহানন্দের মতো বাজে প্রতিটি নিঃশ্বাসে। তিনি কণ্ঠে ছিলেন, কথায় ছিলেন, আর এখন আছেন সময়ের ওপারে এক শাশ্বত সঙ্গীত তীর্থে। এন্ড্রু কিশোর, আপনি বেঁচে থাকবেন চিরকাল। News desk, Nikot T V.